সকলকে নমস্কার, farmer SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। প্রায় সর্বত্রই ধান চাষ শুরু হয়ে গেছে। কোথাও ধান গাছের বয়স 10 দিন, কোথাও 15 দিন বা কোথাও 20 দিনও হয়ে গেছে। কিন্তু চাষিদের মনের মতন অনেক জায়গায় ধান গাছের পাশকাঠি বা কুশি বা গোছ হয়নি, অর্থাৎ ধান গাছের পাশকাঠি শুরু হয়ে আছে। এছাড়া আর একটা চাষিদের সমস্যা, এবছর অতিরিক্ত বর্ষার কারণে জায়গায় জায়গায় অতিরিক্ত জল জমার ফলে কী হয়েছে, ধান গাছের পাশকাঠি বাড়তে পারেনি বা পচে গেছে অনেক। এই ধরনের যদি আপনারা সমস্যায় পড়ে থাকেন, আজকে অতি অল্প খরচে একবারে জলের দামে পুরো প্রোডাক্ট আছে একটা, যেটা খরচ করলে আপনাদের পাশকাঠি বা কুশি অনেক বৃদ্ধি পেয়ে যাবে। আপনারা কুশি 30 থেকে 40টা আপনারা বৃদ্ধি করতে পারবেন। যেখানে আপনাদের 15 থেকে 20টা কুশি হয়, সেখানে আপনারা 30 থেকে 40টা কুশি করতে পারবেন মাত্র অল্প খরচে, প্রায় জলের দামে খরচ প্রোডাক্টটি। আর যে প্রোডাক্টটিকে নিয়ে আজকে আলোচনা করা হবে সেটার নাম হলো humick acid. শুধুমাত্র humick acid. হ্যাঁ, এই humick acid ব্যবহার করে আপনারা অতিরিক্ত গোছ পেয়ে যাবেন, অর্থাৎ অতিরিক্ত পাশকাঠি পেয়ে যাবেন। আর এই হিউমিক অ্যাসিডকে আপনারা কখন ব্যবহার করবেন, কোন প্রোডাক্টের সাথে ব্যবহার করবেন বা হচ্ছে কিভাবে ব্যবহার করবেন, আর কোন কোন কোম্পানির এই humick acid ব্যবহার করবেন, এই সমস্ত জিনিস নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি স্কিপ করবেন না, পুরো সম্পূর্ণ দেখবেন, তবেই আপনারা বুঝতে পারবেন যে কত অল্প খরচে কত ভালো কাজ পাওয়া যায়। চলুন প্রথমে জেনে নেওয়া যাক যে কতদিন ধান গাছের বয়স হলে বা কতদিন ধান রোপণের পর আপনারা এই humick acid ব্যবহার করতে পারবেন, আর এর ডোজ কত, অর্থাৎ কত পরিমাণে এটা ধান জমিতে ব্যবহার করতে হয়। ধান রোপণের 15 থেকে 25 দিনের মধ্যে আপনাকে humick acid ব্যবহার করে নিতে হবে। 15 থেকে 25 দিনের আগে ব্যবহার করতে পারেন, তবে 25 বা 30 দিনের পর আর ব্যবহার করবেন না, তাতে আপনারা ভালো রেজাল্ট পাবেন না। আর এর ডোজ অর্থাৎ কত পরিমাণে দেবেন সেটা হলো, ধান জমিতে যদি আপনারা স্প্রে করেন, অর্থাৎ humick acid যদি আপনারা স্প্রে করেন, তাহলে 3 থেকে 4 ml প্রতি লিটার জলে গুলে আপনাদেরকে স্প্রে করতে হবে। আর আপনারা যদি সয়েল অ্যাপ্লিকেশন করেন, অর্থাৎ মাটিতে যদি humick acid ছড়ান, তাহলে আপনাদেরকে 150 থেকে 200 ml প্রতি বিঘা, এটার বিঘা কথার অর্থ হলো 33 শতকে এখানে বিঘা বলা হচ্ছে, ঠিক আছে। মাটি বা কোনো সার বা ইউরিয়ার সাথে হিউমিক অ্যাসিডকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আপনাদেরকে হালকা জল থাকতে হবে জমিতে, সেই অবস্থায় ছড়িয়ে দিতে হবে, তবেই আপনারা সুন্দর কাজ পাবেন। আর জমিতে জল বেশি থাকলে বা জল একদম না থাকলে, শুকনো থাকলে আপনারা ভালো কাজ পাবেন না, ঠিক আছে। হালকা জল থাকতে হবে, সেই অবস্থায় আপনারা হিউমিক অ্যাসিডকে সার মাটির সাথে মিশিয়ে ছড়িয়ে দিতে পারবেন, তবে আপনারা ভালো কাজ পাবেন। humick acid ব্যবহার করলে আপনাদের পাশকাঠি, আপনাদের কুশি বা গোছ প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, এটা প্রথমেই জেনে গেছেন। এই কাজ ছাড়া humick acid ধান জমিতে অনেক কিছু কাজে লাগে, সেগুলো একটু জেনে নিন। আপনারা ধান জমিতে যখন humick acid ব্যবহার করবেন, গাছের ক্লোরোফিলের সংখ্যা অনেক বেড়ে যাবে এবং গাছ অনেক দিন সবুজ হয়ে থাকবে।
গাছের এনপিকে গ্রহণ করার ক্ষমতা অনেক বৃদ্ধি করবে এই humick acid. humick acid হলো পরিবেশ বান্ধব একটা জৈব প্রোডাক্ট, যেটা মাটির জন্যও ভালো যেমন তেমনি গাছের জন্যও তেমন ভালো। humick acid ব্যবহার করলে ধানের শীষ বড় হয় এবং পতাকা পাতা দীর্ঘদিন সবুজ থাকে। এছাড়া humick acid ব্যবহার করলে গাছের প্রচুর পরিমাণে সাদা শিকড় তৈরি হয়। আর humick acid ব্যবহার করলে কি হয়, নাইট্রোজেনজনিত সার অনেক কম লাগে। তাই আপনারা humick acid ব্যবহার করুন। কথায় আপনারা যদি humick acid ধান জমিতে ব্যবহার করেন কি পাবেন? গাছের অতিরিক্ত শেকড় পাবেন, অতিরিক্ত পাশকাঠি পাবেন, অতিরিক্ত ফলনও পাবেন এবং সঙ্গে সঙ্গে কী লাগবে, এনপিকে সার কিছুটা হলেও কম লাগবে। তাই আপনারা বিনা দ্বিধাতে humick acid ব্যবহার করতে পারেন। আর এটা ব্যবহার করা 7 থেকে 10 দিনের মধ্যে আপনারা দুর্দান্ত রেজাল্ট পেয়ে যাবেন। চলুন এরপর কিছু ভালো কোম্পানি এবং তাদের হিউমিক অ্যাসিডের নাম জেনে নিন, যেগুলো আপনারা বাজারে সর্বত্র পেয়ে যাবেন। যেমন মাল্টিপ্লেক্স কোম্পানির জিভারস, আনসুল কোম্পানির হিউমিফেস্ট, কটেভা কোম্পানির হিউমিসিল, পিআই কোম্পানির হিউমিসল আর পাসুরা কোম্পানির এক্সিলেন্সি। এই প্রোডাক্টগুলো বাদেও আপনারা বাজার থেকে যে কোনো ধরনের humick acid কিনতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ।